শুভ বিবাহের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধা তেজ বৃষ্টির মধ্যে একটা গাড়িতে আটকে গিয়েছে আর ওইখানে বসে আছে। আর সুধা আর তেজ দুজনেই বলছে আর কতক্ষণ যে বৃষ্টি হবে, কতক্ষণ যে এভাবে বসে থাকতে হবে, আর পোলোটাকেও খুঁজে পাচ্ছি না, পোলোটা দুদিন ধরে খায়নি, কী যে করছে, বাচ্চাটা কোথায় আছে, আমার খুব কষ্ট হচ্ছে। আমি তো মা, তার জন্য আমি বুঝতে পারছি যে একটা মায়ের কতটা কষ্ট হয়। অন্যদিকে পোলোকে একটা মেয়ে এসে খাবার দিচ্ছে আর বলছে খাবারটা খেয়ে নাও, ওরা তোমাকে সকালে নিতে আসবে। তখন ও বলছে কোথায় নিয়ে যাবে আমাকে? তখন একটা ছেলে বলছে আমাদের যে অবস্থা করেছে তোমাকে তো সে অবস্থায় করবে, নাহলে তো তোমাকে কেউ ভিক্ষা দিবে না না। তখন ওই মেয়েটা ইশারা করে বলে চুপ করো, ওসব বলতে হবে না। তখন ও মেয়েটা পোলোকে বলে ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, চিন্তা করতে হবে না, তুমি এখন খেয়ে নাও। তখন পোলো মনে মনে ভাবছে যে একদিন ওকে তরি বলেছিল যে পোলো দাদা তুমি যদি কোনো বিপদে পড়ো তুমি তাহলে আগে ডাকবে, তাহলে তোমাকে দেখবে সব বিপদ থেকে তোমাকে উদ্ধার করবে। তখন পোলো বলছে আমাকে কেউ খুঁজতে আসবে না, এসব বলছে। অন্যদিকে পোলোকে যে মেয়েটা খুঁজছিল সে রানীমাসি, সে খুঁজতে খুঁজতে ওই বাড়ির দিকে রওনা হয়েছে আর ওখানে গিয়ে উঁকি ঝুঁকি মারছে। ঠিক তখনই ওই গন্ডার দুটো ওর পেছন থেকে এসে গায়ে হাত দেয় আর বলে কে কে তাই বলে। তখন বলে কি এ ঝড় যখন বৃষ্টির রাতে আমি কোথায় যাব, তাই একটা আশ্রয় খুঁজছিলাম, আমার স্বামী মদ খায়, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমি টাকা দিতে পারিনি বলে। তখন মেয়েটাকে বলে তুমি কি কাজ করতে চাও? তো হ্যাঁ কাজ করতে চাই, তোমরা যে কাজ বলবা, ঝাড় দেওয়া, রান্না করা, সব কাজ করতে পারি। তখন ওরা বলবে ওইসব কাজ করতে হবে না, আমাদের হয়ে ভিক্ষা করতে হবে, তুমি ভিক্ষা করতে পারবে? তখন রানীমাসি বলে ভিক্ষা? তখন ওরা বলে কেন চমকে উঠলে? তো না আমি চমকে উঠিনি, আমাকে তো এতদিন ধরে ভিক্ষা করেই খেতে হচ্ছিলো, এখন নয় তো ভিক্ষা করে তোমাদেরকে দিব, তো কী হয়েছে, একটা তো আশ্রয় পাবো। তখন ওরা বলে ঠিক আছে চলো বাড়ির ভিতরে, তাই বলে সেখানে ওরা নিয়ে যায়। আর ওখানে গিয়ে দেখে ছোট ছোট বাচ্চা আছে আর পোলো আছে ওদের মধ্যে। তখন ও বলে এখানে পোলো, এসব বলতে থাকে। তখন ওরা ওই পাশে চলে গেলে ওই পোলোকে দেখে বলে পোলো করে চিৎকার করে ওঠে। অন্যদিকে সুধা আর তেজ ওইখানে গাড়িতে বসে আছে এখনও। তখন সুধা বলছে আর কতক্ষণ বৃষ্টি হবে এখনও ঠিক বুঝে উঠতে পারছি না। তখন তেজ তখন সুধাকে বলছে আচ্ছা সুধা, আমি তো তোমাকে আগের সুধায় খুঁজতে চাই, কিন্তু তুমি কি আমার মধ্যে আগের তেজকে খুঁজে পাও না, এসব বলে। তখন ও সুধা কিছু না বলে অবাক হয়ে দেখে। আর তেজ তখন সুধাকে বলে আচ্ছা বৃষ্টির দিনের কোনো মুহূর্ত নেই তোমার? তখন সুধা বলে হ্যাঁ আছে, আমি আর আমার বাবা আর ঝিনুক তিনজনে মিলে আমরা বৃষ্টিতে খুব নাচতাম আর বৃষ্টিতে খুব ভালো লাগতো ভিজতে, আমরা কতই না আনন্দ করতাম, এসব বলছে। তখন তেজ বলছে আমার জীবনে সবথেকে একটাই মুহূর্ত আছে বৃষ্টির দিনে। তখন সুধা বলছে কোন দিনটা? তখন বলছে যে দিনটা আপনাকে ফার্স্ট দিন দেখেছিলাম বৃষ্টিতে ভিজছিলে, এত সুন্দর লাগছিল, এত মায়াবী, এসব বলে আর হাতটা ধরে। আচ্ছা আমি কি এতটাই খারাপ, এসব বলে। তখন সুধা বলে আপনি এসব কি করছেন, এ বলে হাতটা ওখান থেকে ছুটে নেয়। তখন সুধা বলে আমি কি করছি?
এসব বলতে থাকে। আর সুধা তখন আবার বলে, পোলোকে তো খুঁজে পাচ্ছি না, পোলোকে কোথায় খুঁজবো আমরা, দিদি যে ওইদিকে কী করছে কিছুই বুঝে উঠতে পারছি না। তখন তেজ বলছে, বৃষ্টি থামলে আমরা পোলোকে আবার খুঁজতে যাব। তখন সুধা তেজকে বলছে, ঠিক আছে। অন্যদিকে আশুতোষ বাবুর জন্য খাবার নিয়ে এসেছে আর এসে সেখানে বলে, জামাইবাবু আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খাবারটা খেয়ে নেন। তখন আশুতোষ বলে, না আমি খাবো না কো, তুমি ও এসছে তো? হ্যাঁ ও এসছে, দেখলাম ড্রয়িং রুমে সবার সঙ্গে গল্প করছে, তো তুমি ওকে খেয়ে দাও গা, ও তো সারাদিন খায়নি তাই বলে। তখন বলে যে কি ওকে ঠিক খাইয়ে দিচ্ছে, আপনি তো সারাদিন খাননি, আপনি খেয়ে নেন, আপনি মন খারাপ করেন না। আর একটা কথা বলছি, সকালকার কথাটার জন্য আপনি কি খুব চিন্তা করছেন ভাবছি? ওটা ভাবেন না, কারণ দিদি মাথার মধ্যে কী চলছিল, কখন কি চলে, কীভাবে রাগ করে বলে ফেলেছে। তখন আশুতোষ বলে যে না আমি ওটা ভাবছি না, কিন্তু আমিও তো কই পারলাম না আমার নিজের রাগটাকে কন্ট্রোল করতে, যে ও অসুস্থ বলে এসব বলে। তখন অন্যদিকে সুধা আর তেজ দুজনে কাছাকাছি আসে, একটা জোরে বিদ্যুৎ চমকায়। তখন সুধা ওকে জড়িয়ে ধরে আর বলে, এত কেন বিদ্যুৎ চমকাচ্ছে? তখন তেজ বলে, আচ্ছা সুধারানিও কাউকে না কাউকে ভয় পায়, এই বিদ্যুৎ চমকানোকে ভয় পায়, এসব বলে। তখন বলে, হ্যাঁ ভয় পাবো না কেন? তখন ওর গালে হাত দিলে বলে, কি করছেন আপনি? বলে ওর কাছ থেকে সরে যায়। তখন দেখে যে বৃষ্টি পড়ছে। তখন বলছে, সুধা বৃষ্টিতে তুমি ভিজে যাবে, দেখছো তোমার ঠান্ডা লাগছে, তুমি তবুও আমার কথা শুনবে না। এসব বলে ওর গায়ে থেকে সেই শার্টটা খুলে ওর গায়ে দিয়ে দেয় আর ওর কাছে টেনে নেয়। তখন ওর বুকে মাথা দিয়ে ও শুয়ে থাকে। অন্যদিকে দেখা যায় যে বাইরে থেকে একটা সিকিউরিটি আসে আর বলে, এখানে সুধা তেজ দুজনে জড়িয়ে ধরে থাকে। অন্যদিকে আবার আশুতোষকে বোঝাচ্ছে যে আপনি এখনও চিন্তা করছেন, আপনি চিন্তা করেন না। তখন আশুতোষ ওখান থেকে উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, না আমার নিজের প্রতি নিজেকেই ঘৃণা হয় যে আজ পর্যন্ত আমি 5টা বছর ধরে আমি কিছু করতে পারলাম না, আমি না ভালো স্বামী হতে পারলাম না ভালো বাবা হতে পারলাম, ওকে তো আজ পর্যন্ত আমি একটা দিনও শান্তি দিতে পারলাম না। ঠিক তখনই ওখানে জ্যোৎস্না আসে আর পেছন থেকে দাঁড়িয়ে আশুতোষের কষ্টগুলো দেখে। তখন জ্যোৎস্না মনে মনে ওর মেজকার কথাগুলো ভাবে আর বলে, ঠিকই তো মেজকা ঠিকই বলেছে, আমি কিছু পারি না, আমি না আমার নিজের সন্তানকে আমার কাছে আটকে রাখতে পেরেছি, না আশুতোষবাবুকে 5টা বছর ধরে ভালো রাখতে পেরেছি, আমি কোনোটাই করতে পারছি না। অন্যদিকে দেখা যাচ্ছে পোলো আর বাদ বাকি বাচ্চারা সবাই ঘুমাচ্ছে আর ওই লোকগুলো বলছে, ঘুমা ঘুমা, না হলে তোদেরকে কিন্তু এই লাঠির বাড়ি দেবো, এসব বলছে। তখন ওরা বলছে ঘুমিয়ে পড়েছি। তখন ওরা সেখান থেকে চলে যাওয়াতে রানী মাসি পোলোর কাছে এসে মুখটা চেপে ধরে আর বলে, চিৎকার করিস না, আমি তো রানী মাসি। তখন পোলো বলে, রানী মাসি তো হ্যাঁ, আমি তোকে এখান থেকে নিয়ে যাবো বাবা, তুই একদম চিন্তা করিস না, আমি তোকে আর কারোর কাছে যেতে দেবো না, তোকে সেদিন অনাথ আশ্রমে রেখে এসে আমি ভুল করেছি। এ বলে ওকে চাদর মুড়ি দিয়ে দেয়।
ওদিকে আবার সুধা আর তেজ ওই গাড়িতে থাকাতে একটা পুলিশ এসে ওদেরকে বলে গাড়ি থেকে নামান। আর গাড়ি থেকে নেমে এসে বলে, এখানে কি হচ্ছে, নষ্টামি করা হচ্ছে? তখন ওরা বলে, আমরা নষ্টামি করবো কেন, আমরা স্বামী স্ত্রী। তখন সুধাও বলে, হ্যাঁ আমরা স্বামী স্ত্রী, আমরা সত্যি কথা বলছি। তখন পুলিশটা বলে, মিথ্যে কথা বলার জায়গা পান না, এরকম নিরঞ্জন জায়গাতে কখনো তারা বউকে নিয়ে এসে এইখানে ফুর্তি মারবে না কো, আমাকে বোকা পাচ্ছেন না, আমাকে বোকা বানাচ্ছেন, এসব বলতে থাকে। আপনাদেরকে এক্ষুনি থানায় নিয়ে যাবো, থানায় চলুন। তখন তেজ বলে, থানায় নিয়ে যাবেন? থানায় আমরা যাবো না, এসব বললে তখন পুলিশটা বলে, ঠিক আছে যাবেন না তো আপনাদের আইডেন্টি কার্ড দেখান। তখন তেজ বলে, আর যদি না দেখায় তো কী করবেন? না দেখালে থানায় টানতে টানতে নিয়ে যাব, আমি দেখাবো না, কী করবেন করেন। তখনই ঠিক আশুতোষবাবু ওখানে চলে আসে। তখন আশুতোষবাবুকে দেখে ও ই করে আর বলে, আপনি এখানে কি করছেন? তখন বলে, ও আমাদের চেনাশোনা, আপনি এখান থেকে যান, ওরা সত্যি স্বামী স্ত্রী, এসব বলে তখন চলে যায়। আর আশুতোষবাবু তখন বলে, পোলোকে পেয়েছেন খুঁজে? তো না। তো ঠিক আছে, আপনি তাহলে ওদিক ওই গ্রামগুলো চলেন দেখি। তাই বলে ওদিকে যায়। ঠিক তখন সুধা একটা মেয়ে পুলিশকে জিজ্ঞেস করে, আচ্ছা ওই বড় বাড়িতে কে থাকে আপনি বলতে পারবেন? তখন বলে, না ওই বাড়িতে কেউ থাকে না খো, এসব বলতে থাকে। তখন সুধা এক পা এক পা করে এদিকে এগোতে থাকে আর বলে, কেউ তো থাকে না, সত্যি তাই মনে হচ্ছে। তখন সেখান থেকে রানুমাসি ওই পলককে নিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর সুধাকে ধাক্কা খায়। তখন সুধা বলে, কে আপনি, কে আপনি, এই করে। তো ওখানে ওই পেছন পেছন ওই লোকগুলা দৌড়াতে থাকে। তখন সুধা ওখান থেকে বলে, কে কে, ওই করতে করতে সুধা সবাই চলে আসে সেখানে, তেজ এবং আশুতোষ এসে বলে, কি হলো? তখন বলে, ওইদিকে কেউ যেন পালাচ্ছে। তাই বলে দৌড়ে সুধা সেখানে যায় আর সুধার পেছন পেছন তেজও যায়, কিন্তু সেখানে গিয়ে কাউকে দেখতে পায় না। তার আগে ওখান থেকে পোলো রানু মাসিকে ওরা মনে হয় নিয়ে চলে গেছে। তখন ওরা ওখানে যেয়ে দেখে একটা চাদর পড়ে আছে। তখন চাদরটা নিয়ে ওরা বলে যে দেখছেন, সুধা বলছে তেজকে, এখানে কেউ ছিল, আমার মন বলছে আমাদেরকে বড় বাড়িতে যেতেই হবে, আর বড় বাড়িতে গিয়ে দেখতে হবে ওখানে কী আছে। তাই আমার মনে হচ্ছে ওখানে গেলে কোনো রহস্য পাওয়া যাবে, আপনি চলুন। তাই বলে সেখানে তেজকে নিয়ে যায় আর সেখানে গিয়ে দেখে ওই পুলিশটা ওই বাড়ি থেকে বেরোচ্ছে টাকা গুনতে গুনতে। তখন ও বলে, আপনি এখানে? তাই বলে। তখন ওই বলে সে আর শেষ পর্যন্ত ওখানেই শেষ। তখন আগাম পর্বে দেখা যায় রানীমাসিকে সুধা তেজ জিজ্ঞেস করছে ওই বাচ্চাটার সম্বন্ধে। তখন বলছে, ও একটা হসপিটালে ছিল, একটা মেয়ে আমাকে বলেছিল মেরে ফেলতে, কিন্তু আমি পারিনি, তাই অনাথ আশ্রমে দিয়েছিলাম। তখন তেজ জিজ্ঞেস করে, কোন হসপিটাল আপনি বলতে পারবেন? তখন ওই রানীমাসি বলে, ও যে হসপিটালে জ্যোৎস্না বাচ্চা হয়েছে সে হসপিটালের নাম করে। আর তেজ বলে, ওই হসপিটাল।